অরিজিনাল মহেশ্বরী সিল্কের আমাদের যে 1000 পিস ড্রেস আসছিল, ফোর পিস, যেগুলি অরিজিনাল আপনার হচ্ছে সান্তুনের হচ্ছে ইনার সালোয়ারের কাপড়টা হবে এবং সিল্কি কটনের হচ্ছে আপনার ফোর পিস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে প্রত্যেকটা ড্রেস। ওড়নাগুলি হবে বিশাল বড়। আজকে দিয়ে দেবে একদম স্টক ক্লিয়ারেন্স অফারে, মানে আজকের পরে আর এগুলি হয়তো থাকবে না, আবার ঈদের পরে আনলে আনতেও পারি, নাও আনতে পারি, সম্ভাবনা নাই। সো একের পর এক তোমরা দ্রুত সরাবা, দ্রুত খুলবা, এভাবে না, সুন্দর করে বেচার জন্য হারিয়ে যাবে, জামা ওড়না হারিয়ে যাবে। ওড়না খোলো, ওড়না খোলো, দ্রুত খোলো। মাত্র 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 কত টাকায় দিচ্ছি জানেন? 550 টাকায় একদম অরিজিনাল মহেশ্বরী সিল্কের ফোর পিসগুলি স্টক ক্লিয়ারেন্স অফার। আমরা আপনাদের জন্য একদম স্টক ক্লিয়ারেন্স। এই ওড়নার মাথাটা আমাকে দিয়ে দাও। এই দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও। গলার ডিজাইন করা থাকবে, কালারটা থাকবে খুব সুন্দর পার্পল কালারের ভিতরে। যার প্রয়োজন পেঁচাও, একদম পেঁচাও। দ্রুত লাইভটা শেয়ার করেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম বরাবরের মতো আজকের লাইভে। ঈদের আগ পর্যন্ত আমরা ডেলি তিন চারটা পাঁচটা করে লাইভ করব, তিন চারটা পাঁচটা করে লাইভ করব। যারা দ্রুত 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 ঈদের ড্রেস নিতে চাচ্ছেন, ঈদের জন্য গিফট করার জন্য সর্বোচ্চ সুন্দর কালেকশন, যারা গিফটের জন্য নেবেন, যারা নিকটস্থ আত্মীয় স্বজনদেরকে দিবেন, গিফটের জন্য নেবেন, ওড়না কইছি বেশিরভাগ সময় এটা সামনে ফেলাবা। এই যে ওড়না, ওয়াও, দেখেন তো বিশাল বড় চওড়া ওড়না, গলা করা থাকবে, গলাটা, হ্যাঁ, গলা করা থাকবে প্রত্যেকটা ড্রেসের। মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায় অরিজিনাল মহেশ্বরী সিল্কের ফোর পিস। ইনার সালোয়ারটা থাকবে সেন্টুনের, সুন্দর করে বটো, যেমনি দেখাইছি অমনি বটো। এই যে পিছনে যেগুলি আছে সব আজকে দেখাই দেবো, কিন্তু আজকে কিন্তু শেষ ধামাকা থাকবে। এই কালারটা খোলো, আজকে কিন্তু শেষ ধামাকা থাকবে। মহেশ্বরী সিল্কের ফোর পিস কিন্তু আপনারা পাবেন না। কমেন্টে জানাইতে হবে ঠিক মতো লাইভটা দেখা যায় কিনা, শোনা যায় কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। একদম সিকোয়েন্সের কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার আরি কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সেই দেখার মতো সুন্দর। Wow, wow, just wow. ঝুলন্ত হাতা থাকবে। মাত্র কয় টাকা দিচ্ছি? 550 টাকায়, 550 টাকায়। একই ডিজাইনের যদি একাধিক থাকে সেটা সরাই এদিকে রাখবা, যাতে ডাবল দেখানো না লাগে। এই জামাটা খোলো। না, না, এটা না।
তুমি দেখো, এখানে তোমার হচ্ছে বটল গ্রিন কালারের ভিতরে কয়েকটা ডিজাইন আছে, বটল গ্রিন কালারের ভিতরে কয়েকটা ডিজাইন আছে। দ্রুত, আমি কোনো কমেন্ট দেখতে পেলাম না আপনাদের, ভাগ্যিস কোনো কমেন্ট পাইলাম না, আর কেউ পুরস্কারও নিতে পারলেন না। এই যে ডিজাইন দেখেন, প্রত্যেকটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম ফ্রেশ, মানে এখানে কোনো রিজেক্ট বা কোনো রকমের কোনো ছিঁড়া ফাটা দাগ স্পট কিচ্ছু নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। মাত্র 550 টাকায় অরিজিনাল মহেশ্বরী সিল্কের ফোর পিস, মাত্র 550 টাকায় অরিজিনাল মহেশ্বরী সিল্কের ফোর পিস পাবেন আজকে। জামা খোলো, ধামাক্কা অফারে পাবেন, ধামাক্কা অফারে। কমেন্ট কি আমার এখানে দেখা যাচ্ছে না, নাকি আপুরা দেখতে পাচ্ছেন না? দেখি কমেন্টের অবস্থা কি। Amanat Fashion World আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ হোলসেল প্রাইজে, যে কোনো কোয়ান্টিটি নেওয়ার সুযোগ সুবিধা আমাদের এখানে আছে। একদম মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে, মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে আপনার ড্রেসটা। যারা লাইভে জয়েন করছেন, ইতিমধ্যে আসছেন, প্রত্যেককে অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি সুস্বাগতম। হ্যাঁ খোলো, এগুলি সব এক একটা এক এক ডিজাইনের। আপনারা যারা আছেন আমাদের সাথে, মাশাআল্লাহ। Montaha, Montaha, hi, thank you, thank you আপু, অনেক ধন্যবাদ। তহিদুল ইসলাম রাব্বি, ঈদের জন্য ভালো ভালো দেখান। আসলে ঈদে গিফট করার জন্য এই ড্রেসগুলি বর্তমানে বেটার, গিফটের জন্য বেটার, গিফটের জন্য বেটার। এর চেয়ে ভালো ড্রেস 550 টাকা আপনারা পার্টি ড্রেস ফোর পিস পাচ্ছেন 550 টাকায়। এগুলি 2000 টাকা, 2500 টাকা গ্রাম অঞ্চলের দোকানগুলিতে এখনও বিক্রি হয়। গ্রাম অঞ্চলের দোকানগুলিতে 2000 2500 টাকা বিক্রি হয়। সেই ড্রেসগুলি আপনাদেরকে আমরা দিচ্ছি 550 টাকা। খোলো, 550 টাকা দিচ্ছি। সো দেরি করা যাবে না, ঝটপট অর্ডার দিতে হবে। আমার এরকম কাস্টমার আছে আপুরা, যারা আপনার হচ্ছে মফস্বলে ব্যবসায়ী, কেউ কেউ আছে 10টা 15টা 20টা, একদম ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে জাস্ট ওয়াও। 10টা 15টা 20টা করে ড্রেস কিন্তু নিছেন আপনারা, তো এগুলির কোয়ালিটি জানেন, একদম ফ্রেশ, কোনো রিজেক্ট, দাগ, ফোড়া, স্পট কিচ্ছু নেই। মাত্র কয় টাকা দিচ্ছি জানেন? 550 টাকা, মহেশ্বরী সিল্কের ফোর পিস। তাহাসিন ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, রেডি ড্রেসের ফোর পিস দেখান। দেখাবো আমরা আপনাদেরকে, আবার 2টার দিকে একটা লাইভ করবো, সেখানে শুধু রেডি ড্রেসের ফোর পিস থাকবে। এই যে দেখেন, এবং কটনের গরমের আরাম কটন 450 টাকার ড্রেস, যারা গতকাল বারবার লাইভটা কেটে গেছে, আজকে বাকি কিছু ড্রেস আছে সেগুলো দেখাই দেবো 450-এর। লাল কালারের জামা দেখান, হ্যাঁ এই যে লাল কালার আছে, সাদা কালার আছে, সব কালারে দেখাই দেবো, যা আছে সবই দেখাই দেবো, কোনোটা মিস করবো না আজকে। লাল কালার, সাদা কালার সবই দেখাই দেবো। সবাই একটু লাভ লাইক দিবেন, লাইভটা শেয়ার করে দেবেন একটা করে, যদি বেশি সমস্যা না হয়। এই দেখেন, এটা মনে কি ব্যাক পার্ট, ওই যে গলাটা মাঝখান দিয়ে ওইভাবে, হ্যাঁ ওখানে ধরো।
এগুলির বডি করতে পারবেন আপনারা 60 প্লাস বডি করতে পারবেন। লং হবে হচ্ছে আপনার 46 আর 47। গুড, 46, 47, মাত্র দাম থাকবে 550 টাকায়। 550 টাকায় পাচ্ছেন। কি ড্রেস দেখেন, দ্রুত। আরে উপর থেকে টান দাও, ওই উপরে কত ড্রেস হয়েছে, উপরে টান দাও তো, নিচে টান দাও। কোনোটা দেখানো না, এখানে এক একটা এক এক ডিজাইনের, সব আনসেটিং, এক একটা এক এক ডিজাইনের। সবাই লাইভটার সাথে থাকতে হবে। দেখেন তো, এর আগে ব্ল্যাক কালারটা, এটা সম্পূর্ণ ভিন্ন। পিওর জর্জেটের নায়রা দেখেন, ওয়াও কি সুন্দর, কি সুন্দর ওড়না, ওয়াও সেই দারুণ। ওকে ওকে, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ড্রেস, অনেক সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন আপনারা। কয় টাকায় জানেন? 550 টাকায় অরিজিনাল মহেশ্বরী সিল্কের ফোর পিস, অরিজিনাল মহেশ্বরী সিল্কের ফোর পিস পাচ্ছেন 550 টাকায়। আমরা অল্প সময়ের ভিতরে আপনাদেরকে এখানে যতগুলি ড্রেস আছে দেখাই দেবো। আজকে মহেশ্বরী সিল্কের লাস্ট লাইভ, এবং এই লাইভ থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে হবে, এরপরে আর লাইভ হবে না, ঈদের আগে ড্রেস আর থাকবে না আমাদের কাছে। Stock clearance offer, stock clearance offer. দেখাও, সব দেখাও। সেম থাকলে সরাই ফেলতে হবে, এখানে রাখা যাবে না। সেম থাকলে সরাই ফেলতে হবে। হ্যাঁ, এটা দেখাও। এই দেখেন তো কত সুন্দর, এত সুন্দর কে বলো। এগুলির ইনার প্লাস সালোয়ারের কাপড়টা কিন্তু সেন্টুনের হবে। এই যে ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর, বাট মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়, 550 টাকায় পাচ্ছেন আপনারা মহেশ্বরী সিল্কের ফোর পিস। দেখাও, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন ভিন্ন হবে। অল্প সময় দেখা শেষ করতে হবে, দুইজনে খালি ছাড়াও, খালি ছাড়াও। এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট। ওয়াও, খুব সুন্দর। আমাদের কোনো মানে এক্সট্রা কোনো লাইট বা অন্য কোনো কিছু ইউজ করি না আমরা, আপনাদেরকে একদম সহজ সরলভাবে দেখাচ্ছি। মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। দেখাও। 550 টাকায় মহেশ্বরী সিল্কের ফোর পিস দেখাই দিলাম একদম সকালবেলা। সকালবেলা ঈদের ড্রেস দিয়ে দিলাম 550 টাকায়। এগুলি আপনাদের বিয়ের অনুষ্ঠান কিংবা হচ্ছে আপনাদের পার্টি অনুষ্ঠান, যে কোনো ড্রেসে বর্তমানে এগুলি অ্যাভেলেবেল চলতেছে, মহেশ্বরী সিল্ক অ্যাভেলেবেল চলতেছে।
এগুলি গ্রাম অঞ্চল বলেন, শহর অঞ্চল বলেন, সব জায়গায় একদম একদম অস্থির একটা ডিজাইন তো, অস্থির ডিজাইন। ওড়নাটা কিন্তু সেই সুন্দর, ওড়নাগুলি দেখানো যাইতেছে না, দেখানো গেলে বোঝা যেত। দুইজনে দুইটা ধরলে ওড়নার জামা সেই হইতো, সেই ওড়না একজনের জামা একজনে ছাড়াইলে সেই হইতো। জায়গা নাই, জায়গা নাই আমাদের এই গোডাউনে, মানে চতুর্পাশে ডাইনে বামে সামনে পিছনে কোথাও জায়গা নাই। মানে এই শুধু গলিটা রাখা আছে এখানে, চতুর্পাশে মাল ভরপুর। এই যে যারা 150 টাকার ওড়না নেবেন না, এই যে ওড়না আবার আসছে বিভিন্ন ডিজাইনের সিকোয়েন্সের। এই যে wow, just wow, looking for wow. মাত্র কয় টাকা জলপাই কালারটা? 550 টাকা, 550 টাকা। আমি ওড়নাটা একটু ধরি। 550 টাকা। এই দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু একদম অস্থির সুন্দর জোশ। 550, জলপাই কালার। জান্নাতুল মাওয়া, জমজমের থ্রি পিস দেখান। জমজমের থ্রি পিস দেখাবো, বস্তায় বস্তায় থ্রি পিস আছে। এই যে বস্তায় বিলিস্টারে বিলিস্টারে মাল আছে, সেগুলি বিছায়া সুন্দর করে দেখাইতে হবে। গোডাউন ভরপুর মাল, প্রতিদিন 2 বস্তা বিক্রি হলে 4 বস্তা আরো ঢুকে। আপনারা এখন থেকে বা ঈদের পর থেকে থ্রি পিসের যত আইটেম আছে, এক মাথা মারা দাও, থ্রি পিসের যত আইটেম আছে এগুলি আপনারা আমাদের নিউ মার্কেট শাখায় পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে বডিটা, সালোয়ারটা। মাত্র কয় টাকা? 550 টাকা, 550 টাকা। সুন্দর করে ভাঁজ করে আবার ওইখানে সুন্দর করে রেখে দেবো বান্ধা বান্ধা, যাতে এরকম না আলানো থাকে। তোমার পিছনে একটা রেডি ড্রেস দেখা দাও তো, চিকেন কারি রেডি। তুমি খোলো। কখন? এখন ছাদ খোলানি দেখো তো। দেখানো হয় নাই, সব রাখো না, একটাও দেখানো হয় নাই, সব দেখাও।
এই যে দেখানো হইছে।
ও উপরেটা দেখানো নাই।
এটা হয়নি, এই যে হইছে।
হ্যাঁ, তারা ফাঁকি জানে তো। এটা হচ্ছে রেডি ড্রেস, 42-44 বডি হবে। ওড়নাটা ছাড়াই দাও, ওড়নাটা ছাড়াই দাও। আপনারা 38 থেকে 42-44 বডি পাবেন, একদম জর্জেটের ভিতরে, খুবই সুন্দর জর্জেটের ভিতরে। ওড়নাটা খুব সুন্দর কাজ করা। ছাদ খোলা আছে, তালা মারা। আচ্ছা, আমি ওরা ফোন দেই, দারোয়ানের কাছে চাবি। ফোন দেওয়ার পরে তোমারও ফোন দেই, তোমার নাম্বারটা মোবাইলে দিয়ে দাও। মোবাইলটা দাও তোরে। দেখি ফোন দিলে আয় কিনা আমি জানাইতেছি, কারণ তোমার এসির আউটডোর তো উপরে, ছাদের উপরে। এই যে মাত্র সিকোয়েন্সের কাজ করা থাকবে, কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। মাত্র হচ্ছে 550 টাকা, অনলি 550 টাকা, 550 টাকা, 550। ওই পিছনে ওই প্যাকেটটা খোলো, প্যাকেট খোলো দ্রুত, একটা একটা করে খোলো, শাটার লাগাও। রিপা জামান, এটা কি 44 বডি হবে? ও, ওটার দাম বলিনি আমরা। জর্জেটটা, হ্যাঁ, 44 বডি হবে, 38 থেকে 44 বডি হবে। এটা রেডি, একদম ready four piece, ready four piece. কয় টাকা দিয়ে দেবো বলেন? 950 টাকা যান, যেটা দেখাইলাম 950 টাকায় দিয়ে দেবো, সম্পূর্ণ রেডি ফোর পিস। ওয়াও, কালারটা তো সেই সুন্দর, টিয়া কালার, টিয়ার ভিতরে মেজেন্টা ফুল। এই ওড়নাটা একটু ধরো তো ভালো করে। এই যে খুবই সুন্দর এই দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা। ওয়াও, এটা হচ্ছে ড্রেসটা, মাত্র 550, 550 চিননের।
ওটার দাম কত দিন?
ওইটা 950। ওইটা ওই চিকেন কারি আরেকটা আছে গোল্ডেন কালার, ওইটা একটা দেখাই দাও তোমার পিছনে। এই রাস্তা ব্লক করে রয়েছে, এটি বেঁচে শেষ করে হলো, হাঁটার জায়গা নাই। এই যে আরেকটা দেখাচ্ছি চিকেন কারির ভিতরে, just wow, looking for just wow. এটা 44 কত আছে? এটা কয়েকটা আছে না, 38 থেকে 42 বা 44 পর্যন্ত বডি হতে পারে। স্লিপটা তো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, আর ওড়নাটা তো আরো সুন্দর। এই যে এটাও দিয়ে দিলাম কয় টাকায় বলেন? 1050, 1050। এটা আছে মনে হয় 10-12 পিস আছে, আর ওইটা আছে হয়তো 15-20 পিস। ওইটা 950 রেডি করা, এটা হচ্ছে 1050। দ্রুত দ্রুত করো, বাংতি পয়সা থাকলে দিয়ে দাও, না থাকলে পরে। দ্রুত। আরো রয়েছে তো মহেশ্বরী, আরো রয়েছে। মহেশ্বরীর জন্য পুরো ক্রাশ খেয়ে রয়েছে, ক্রাশ। অনেকে আসলে চেয়ে চেয়ে পায় না তো ঠিক মতো, ওই জন্য দেখানো হয় না। রাস্তাটা ক্লিয়ার করতে হবে, এই জায়গাটা রাস্তা কি দোকান থেকে বেরোয়ার রাস্তায় মহেশ্বরী ফালিয়ে রাখছি। এই যে 550 টাকায় আপনারা যারা 5টা 10টা করে নিবেন, যারা 5টা 10টা করে নিতে চান, আত্মীয় স্বজনদেরকে গিফট দেওয়ার জন্য, বিয়ের অনুষ্ঠানে গিফট দেওয়ার জন্য, তারা দেরি করবেন না, তারা দেরি করবেন না। পেঁচাও, পেঁচিয়ে রাখো। 550 টাকা মহেশ্বরী সিল্কের ফোর পিস, অসম্ভব হলেও সত্যি কথা। Amanat Fashion World আপনাদেরকে কি দিচ্ছে? Amanat Fashion World কি দিচ্ছে? দ্রুত করো। আমার ছোট্ট সোনামণিরা ড্রেস দেখাইতেছে আপনাদেরকে, হ্যাঁ? এই দেখেন, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং আরি এমব্রয়ডারি কাজ করা থাকবে। মাত্র 550 টাকায় দিচ্ছি আপনাদেরকে এই ফোর পিসগুলি, এই 550 টাকায় দিচ্ছি।
তুমি দেখো না, কালার দেখে দেখে বের করো, বের করো, বের করো, মাস্টার কালারটা বের করো দ্রুত, একটা একটা করে শেষ করো। আমারই আগে বের করে রাখার দরকার ছিল, ডাবল ডাবল কোনটা কোনটা ডাবল ডাবল দেখানো হইতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে কালো বর্ডার হবে, 550। এটা প্যান্টের কাপড়টা সেম হবে, 550। মহেশ্বরী সিল্ক 550। ভিন্ন ভিন্ন ডিজাইন দেখে দেখে বের করো। এই তোমার পিছন দিকে বেগুনি বের করো, এক একটা এক এক কালার বের করো।
অনেকগুলো সেম সেম
সেম সেম তো তোমার চোখ নাই তাই।
আমি তো কইলামই তখন আপনি।
এই যে দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর colour. Sadia Rima, Sadia Rima, nice collection ভাইয়া, thank you, thank you. ওন্নাটা কিন্তু আরো জোস। হ্যাঁ, এই হচ্ছে ওন্নাটা। সেম সেম বাট ডিফারেন্ট, কেমন যেন একটা গান আছে না? রাখো দ্রুত, এ নাস্তাই খায় নাই। এটা দেখাও, ওই তোমার পিছনে মাস্টারটা বের করো।
এটা
হ্যাঁ, কমলাটা দেখাও, এনে ফালাও না, দেখো বের করো, ফালাও না, খালি ছাড়াও। হ্যাঁ, সেম সেম বাট ডিফারেন্ট। এটা অন্য একটা কালার দেখাইছিলাম, অন্য একটা কালার দেখাইছিলাম, বাট এটা ডিফারেন্ট কালার, সেম ডিজাইনের। এই
পায়জামা
মাত্র কয় টাকা? মাত্র 550 টাকা, 550 টাকা।
ভাড়া নিয়ে গেছে।
হ্যাঁ রাখো রাখো, 20টা ড্রেস ছাড়াও নাই তাই অবস্থা।
ইস, বৃষ্টি হলো এখন।
এই 20টা তো আমার একজন আপুরই অর্ডার থাকবো।
সবই তো পড়বই। যে কিপটা মানুষ।
এই যে এক বস্তা রাখছি মাইশিরি একজনের জন্য, এক বস্তা বরিশাল যাবে, কিন্তু বন্যায় মানে দোকান তলায় গেছে, এই জন্য মাল টাকা দিয়ে রাখছে, সম্পূর্ণ টাকাই প্রায় দেওয়া, সম্পূর্ণ টাকা পেড করা, কিন্তু মাল নিতে পারতেছে না। এক বস্তা শুধু মাইশিরি সিল্কি নিছে,
এই দেখান না আজকে।
দেখানো নেই, সারাও
দেখান।
সারাও।
সারা সারা দেখানো হবে কি আবার দেখো।
দেখছো ডিফারেন্স কালার ডিজাইন একদম ডিফারেন্স। জলপাই কালারের ভিতরে গলার নেকটা সম্পূর্ণ ডিফারেন্ট, প্যান্টের কাপড়টা ইয়েলো, এই যে ওড়নাটা মাত্র 550, অনলি 550 টাকা, 550, 550।
অল্প কিছু আছে, দ্রুত সবাই সাথে থাকেন। সাদা সাদা কালারের মধ্যে দেখেন, সাদা সাদা কালারের মধ্যে দেখেন। মহেশ্বরী সিল্ক সাদা হবে না, মহেশ্বরী সিল্কগুলি হচ্ছে এরকম কালার করে নিতে হবে।
রং করে লইতে হইব।
এই যে দেখেন, মাস্টার হলুদ কালারের ভিতরে খুব সুন্দর একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আপনার, এই দেখেন মহেশ্বরী সিল্কের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার মন মাতানো। ছাড়াও বিছনার চাদর, না অন্যগুলি।
বিছনার সাথে
এখান থেকে যারা পাইকারি নেবেন তারা শুধু বলবেন যে ভাই আমাকে 20 কালারে 20টা দিয়ে দেন, দিয়ে দেবো। এগুলি দেখতে হবে না, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট হবে, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, সিকোয়েন্স ওয়ার্ক করা হবে। এটা যেমন কমলা কালারটা, মানে এগুলি নতুন বউ আর পুরান বউ, মানে পুরান বউ পরলে নতুন হয়ে যাবে। এই সমস্ত ড্রেস একজন পুরাতন বউ যদি পরে সেও নতুন হয়ে যাবে, ঠিক আছে? এলাকায় নতুন, সবাই বলবে কি রে এলাকায় নতুন মেয়ে কোথা থেকে আসলো, নতুন বউ কোথা থেকে আসলো। প্রত্যেকটা ড্রেস 550 টাকা আপনারা এই 4 পিস পাবেন, আর কখনোই সম্ভব না। আমি যেই কোম্পানি থেকে মালগুলি আনছি ওই কোম্পানি থেকে সর্বপ্রথম ড্রেস আনছি 1600 টাকা করে রাখছে। সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, বোঝা যায় না। এই দেখেন, এভাবে ধরলে সিকোয়েন্সটা বোঝা যেত, এই যে এইভাবে ধরলে জাস্ট বোঝা যেত সুন্দর। ওয়াও, এই না সুন্দর, সুন্দর তো এখানেই। ওইভাবে তো সিকোয়েন্সটা তোমার বোঝা যায় না, বুঝতে পারছো? সিকোয়েন্সটা বোঝা যায় না। দেখাও দেখাও, দেখানো হয়নি।
দেখছো
ওর কাছে জামাটা ওর কাছে দাও। Same same but different. এই দেখেন প্রত্যেকটা সিকোয়েন্স ওয়ার্ক করা কত সুন্দর জোস। সিকোয়েন্সের কাজটা দেখেন, চিক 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 করে। মাত্র 550, অনলি 550 টাকা, 550 টাকা। নিচে বললো, নিচে বললো সব, ওই নিচে রাখতে বলছিলাম তোরা,
দেখো
নিচে পড়বে সবগুলি।
দেখো
হ্যাঁ ওইটা দেখানো হয়েছে। দেখো তো আমার নাম থেকে আনো তো, যেটা যেটা দেখানো হয় না নিয়ে আসো, যেটা যেটা দেখানো হয় না নিয়ে আসো। আচ্ছা, এই সেম ডিজাইনের এটা দেখানো হয়নি। সেম ডিজাইনের এটা হচ্ছে তোমার এক পিস আছে, এটা দেখানো আছে, এটা দেখানো হয়নি। ধরো এটা, ধরো এটা আরেকটা আছে। সুন্দর করে রাখবো, রাখাটা সুন্দর চাই, ঠিক আছে? এটা দেখানো হয়নি, ধরো
দেখাইছি।
দেখাইছি ভাই, দেখাইছি এটা।
এখানে দেখানো না কোনটা? এটা দেখানো হয়নি, ধরো এটা দেখানো হয়েছে, স্পষ্ট মনে আছে আমার। এটা দেখানো হয়, এটা দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে, এটা দেখানো হয়েছে। ব্ল্যাকটা দেখাইছো?
হুম।
হ
ব্ল্যাকটাকে সেম ডিজাইন।
হ, এই সবই দেখাইছি।
এটা
এটা দেখছি, এই
দেখাইছি।
এটা দেখাইছো?
হুম।
এটা দেখানো হয়েছে। মোটামুটি ডাবল ডাবল করে আছে, কয়েকজন করে দেওয়া যাবে। এটা গোল্ডেনটা দেখানো হয়নি, এটা দেখানো হয়নি।
এটা হয়েছে, এটা না হয়নি, এটা হয়নি, এই তিনটাই বাকি।
হ্যাঁ, তিনটা বাকি আছে, ধরো। আর বাকি আছে কোনটি?
এর থেকে সব কিছু নিছি।
সব নিছো?
হ
এগুলি সব নিছো একই ডিজাইনেরই? এটা দেখাইছো?
হ,
গোল্ডেনটা কি এক বান্ডিল আছে?
নিছি এটা।
এটা এক বান্ডিল আছে। এটা দিছিলা?
হ,
এটা এক বান্ডিল কিন্তু আছে, একটা দেখা দিলে হয়।
দেখাইছি দেখাইছি, নিছি তো এই জায়গায়।
ধরো এগুলি সব কি সেম?
হ, এটাও নিছি।
সুন্দর করে রাখো। ওইটা খোলো, ওইটা দেখানো নেই। সো ভিউয়ার্স, আর কয়েকটা আছে, দেখা দেবো আপনাদেরকে, তারপরে শেষ হয়ে যাবে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে সাথে ছিলেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আর কয়েকটা ড্রেস দেখার জন্য। এই ধরো, খোলো খোলো খোলো, অল্প কয়েকটা খোলো। 550 টাকায়, অবিশ্বাস্য হলো সত্যি কথা, এই গলা নিচে 550 টাকায় আপনারা মহেশ্বরী সিল্কের একদম সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা, এই সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এই দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস কিন্তু সিকোয়েন্সের একটা লুকিং আছে এবং এটার ওড়নাটাও সিকোয়েন্সের ভিতরে থাকবে। এই যে এটার মাত্র 550, ওড়নাটা জামাটা দুইটা সিকোয়েন্সের কাজ করা। এসএস নিতে পারছি না, ও স্ক্রিনশট নিতে পারছে না, একটু সময় দিতে হবে, 2-1 সেকেন্ড ম্যাডাম। আপনারা স্ক্রিনশট নিতে পারতেছে না, এই দেখো
এটা ধর।
স্ক্রিনশট নিতে পারতেছে না। এই পার্সেল ওদিকে আলাদা রাখি, এগুলো এন্ট্রি দাও, ওগুলো এন্ট্রি ছাড়া।
550 টাকা। এগুলি নিয়ে আপনারা ঘরোয়া ব্যবসা করতে পারবেন, 200, 400, 500 টাকা করে লাভ করে বিক্রি করে দিবেন। 10টা অর্ডার দিবেন, আশেপাশে প্রতিবেশী যারা আছে এদের কাছে 200-400 টাকা করে লাভে বিক্রি করে দিবেন। আমাদের কাছ থেকে এরকম ঘরোয়া ব্যবসায়ী অনেক আপুরা হয়েছেন। আপনার ইনার সালোয়ার 5 গজ কাপড় দেওয়া আছে, সেন্টুনের কাপড়, অরিজিনাল সেন্টুনের কাপড় দেওয়া আছে 5 গজ ইনার প্লাস সালোয়ারের জন্য। প্রত্যেকটা ড্রেস সিকোয়েন্সের কাজ করা হবে, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ করা, ঝুলন্ত হাতা থাকবে নিচে। বডি করতে পারবেন 60, লম্বা হবে 46, 47। পার্টি ড্রেসের এর চেয়ে বেশি লম্বা লাগে না, ঠিক আছে? মাত্র একটু সুন্দর করে ধরো, স্ক্রিনশট নিতে দাও। লাইভ ক্লিয়ার না, লাইভ ক্লিয়ার না হলে তো আপা আসলে দুঃখের বিষয় আমাদের জন্য, কারণ আমরা সবাই এত কৃপণ, এত কৃপণ, এত কৃপণ যে একটা লাভ লাইক দিলে যদি লাইভ ক্লিয়ার হয়ে যায় তাহলে তো সমস্যা। একটা লাভ লাইক দিলে যদি ক্লিয়ার হয়ে যায় লাইভটা, তাহলে তো আপুদের সমস্যা। মাত্র 550 টাকায়, 550 টাকায় পাচ্ছেন অরিজিনাল মহেশ্বরী সিল্কের ফোর পিস, জামা, ওড়না, ইনার সালোয়ার দিয়ে four piece,
দেখাইছি।
four piece, four piece, four piece, মাত্র 550 টাকায় ফোর পিস। এই যে আনকমন, আনকমন ডিজাইন, প্রত্যেকটা সিকোয়েন্সের কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট, সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্ট, 550।
এই।
সিকোয়েন্সের কাজ ডিজিটাল প্রিন্টের ভিতরে 550। কি দারুণ দেখতে, বুঝছেন? মোবাইলের জমানা আইসা, এই দেখেন তো, খোলো খোলো, খুবই সুন্দর ডিজাইন, বাহারি ডিজাইন।
মোবাইল চালাই, মোবাইল চালাই।
মহেশ্বরী সিল্কের ফোর পিসের শেষ ধামাকা চলে যাচ্ছে। আপনারা লাইভটা শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দিবেন। একই কালারে একই ডিজাইনে কয়েকটা আছে, এক বান্ডিল করে মাল আছে, কেউটা দুইটা তিনটা পাঁচটা করে আছে, যার ভাগে যেটা আছে নিয়ে নেবেন। এগুলি কোনোটা আপনারা ফালাইতে পারবেন না, প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং এগুলি দেখার মতো। আপনারা গিফটের জন্য বিয়ে শাদী অনুষ্ঠান কিংবা ঈদ উপলক্ষে যদি কাউকে গিফট দিতে চান তাহলে এগুলি দিবেন। এগুলি দিলে আপনাদের একটা আলাদা ভ্যালু থাকবে, কারণ এগুলি মার্কেট প্রাইস খুচরা মার্কেটে এখনও 1500 2000 টাকা, আপনি পাচ্ছেন মাত্র 550 টাকায়।
অরিজিনাল ড্রেসগুলি। তো এগুলি আপনারা যদি কাউকে গিফট দেন, অবশ্যই এখানে আপনার একটা কোয়ালিটির ব্যাপার আছে, কোয়ালিটিটা অবশ্যই ভালো হবে এবং যাদেরকে দিবেন তারা খুশি হবে। ভালো করে দেখতে পাচ্ছি না, ভালো করে দেখতে না পেলে আর কিছু করার নাই, কারণ নেটওয়ার্কের সমস্যা হতে পারে। আমরা এই জন্য ভিডিও করে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইন। আপনারা একটু লাভ লাইক দিলে সবাই মিলে হয়তো লাইভ ক্লিয়ার দেখা যেত। তো যেহেতু লাভ লাইক হচ্ছে না আপনাদের পক্ষ থেকে, সেক্ষেত্রে ভালো করে না দেখাটাই স্বাভাবিক। ওয়াও ওয়াও, শুনছেন? কাজ করতে আইসে বলে এদের ঘুমায়, কেমন লোক নিচে দেখছেন? এরকম বিনা বেতনের লোক যদি কারো দরকার হয় আমাকে বলেন, পাঠিয়ে দেবো এদেরকে।
আচ্ছা, যে নিবে জানবে।
যে নিবে চলে যাবে, একবারও যেতে পারে, বুঝে শুনে বললেন, একবারে লাগলে বললেন, আর আইব না গেলে। এবার বসতেন তো কেমনে যাইতে চায়, যে নিবে তার সাথে চলে যাবে আর আসবে না।
শেষ কিন্তু।
এরা সব নতুন, বুঝছেন, এদের কাজের বয়স না, এরা বেড়াইতে এসে আমার বাসায়, তাই এরা কাজ করতেছে এখানে। হ্যাঁ হ্যাঁ, দেখছেন, সুন্দর করে দেখাবে যে, দেখানোর এই বয়সই এদের হয় নাই।
শেষ।
শেষ।
আজকাল লাগে মাফ করেন।
আজকে লাগে মাফ করতে কয়। ঠিক আছে আপনারা সবাই এই যে মাইসুরি সিল্কের এখানে কিন্তু বান্ডেলে বান্ডেলে আছে। যদি কেউ ভিডিও কলে 20 পিস নেন, 10 পিস নেন, আমাকে বলেন, ভিডিও কল দিলে আমি দেখাই আপনাদেরকে, পার্সেল করে দেবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।